সেই গাজীপুরের মধ্যে দেখলাম একটা বৃদ্ধ তার একটা সন্তানকে হাতের মধ্যে কুড়াল নিয়ে নিজেই কোপ দিয়ে দিয়ে তার সন্তানকে হত্যা করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। কতটা জঘন্য নিকৃষ্টতম ঘটনা, কতটা নিষ্ঠুর মারাত্মক ঘটনা। সেই সন্তানের জন্য পিতামাতা নিজেদের জীবনকে বিলিয়ে দেয়, সন্তান ভালো রাখার জন্য পিতামাতা জীবন শেষ করে দেয়, অথচ ওই পিতা সন্তানকে কুড়াল দিয়ে আঘাত করে শেষ করে দিল। কারণটা কি? সন্তান দিন ইসলাম শেখে নাই। এই সন্তানটা ছিল নিশাখোর, সব সময় নিশা করত, মদ পান করত, গাঞ্জা সেবন করত, ইয়াবা খাইতো, আর বাবা মার কাছে যে টাকা চাইতো পিতামাতা যখন টাকা দিতে পারতো না, সন্তান এসে পিতামাতাকে আক্রমণ করত, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করত, মার সঙ্গে অশ্লীল ব্যবহার করত, পিতামাতাকে অশ্লীল ভাষায় গালি দিত, তাদের ওপর আক্রমণ করত। বৃদ্ধ বাবা সহ্য করতে না পেরে ছেলে যখন নেশা করে বাড়ির মধ্যে এসেছে, রাতের বেলা কুড়াল নিয়ে গিয়ে তার শরীরে আঘাত করে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। এর চাইতে নিষ্ঠুর কষ্টের ঘটনা আর কিছুই হতে পারে না। যে সন্তানের জন্য পিতামাতা জীবন শেষ করে দেয়, যেই পিতা মাতা ঈদের দিনে মার্কেট করে না, নিজেরা ছেঁড়া লুঙ্গি পরে ছেঁড়া পায়জামা পরে ঈদের গায়ে যায়, ঈদগাহ মাঠে নামাজ আদায় করে, অথচ অন্যের বাড়ি থেকে ঋণ করে হলেও সন্তানদেরকে জামা নিয়ে দেয়। সন্তানের মুখে হাসি ফুটানোই পিতামাতার প্রধান মিশন এবং ভীষণ। অথচ ওই পিতামাতা সন্তানকে হত্যা করে দিল। এটা কি কম কষ্টে? এটা কি কম দুঃখে? সন্তান বিদায় নিয়ে চলে গেলেন। রাতের বেলা কুড়াল দিয়ে আঘাত করা শুরু করেছে। সন্তান কুড়ালের আঘাত পাওয়ার পরে জীবন যখন চলে যাবে, কান্না করতে করতে বলে, বাবা আর কখনো নেশা করার টাকা চাবো না, আর কখনো জুলুম করব না, আর কখনো নেশা করব না, বাবা তুমি আমাকে ছেড়ে দাও। সন্তানের কথা শোনার পরে বাবার মনের মধ্যে ভালোবাসা জাগ্রত হয়েছে। যদিও পিতা তার সন্তানকে মারতে গেছে, তারপর পিতা মাতার অন্তরে সন্তানের ভালোবাসা থাকে কি থাকে না? সন্তানের কথা শোনার পরে বাবা আর আঘাত করতে পারে নাই, চোখের পানি ফেলে সন্তানকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করা শুরু করেছে। সন্তানও কান্না করে, বাবাও কান্না করে। কান্না করতে করতে সন্তান বিদায় নিয়ে চলে গেল। বাবা হাজারি করে বলা শুরু করলেন, বাবারে তোর জন্যই তো আমি সারা জীবনটা শেষ করে দিলাম, বৃদ্ধ হয়েছি, সারা জীবন তোর জন্য কাজ করেছি, আজকে তোকেই বিদায় করে দিলাম। তুই এত ভালো নিশার মধ্যে তুই পতিত হয়েছিস, আমি নিশা থেকে তোকে ছাড়াতে পারি না, আমি তোকে বিদায় করে দিলাম। চতুর্দিক থেকে মানুষের আসার পরে বৃদ্ধকে বলে, তুমি পালিয়ে যাও, প্রশাসন তোমাকে গ্রেপ্তার করবে, তোমাকে ফাঁসির দড়িতে ঝুলাবে। বাবা কান্না করতে করতে বলে, হোক না, আমি তো আমার সন্তানকে বিদায় করে দিয়েছি, পুলিশ আমাকে গ্রেপ্তার করুক, আমি ফাঁসির দড়িতে ঝুলবো, আমার কোনো টেনশন নাই। তারপরেও এই দেশকে, এই জাতিকে, আমি সরকারকে একটা মেসেজ দিতে চাই, দয়া করে এই জমিন থেকে নিশাকে একশো পার্সেন্ট নিষিদ্ধ যেন করা হয়।
এটা শুধু ওই বৃদ্ধ বাবার মনের আকুতি নয়, এটা বাংলাদেশের কোটি কোটি মানুষের মনের আকুতি। কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, বাংলাদেশে মাদক নিয়ন্ত্রণ করার আইন আছে, কিন্তু মাদককে নির্মূল করার আইন নাই। কথা বলেন না কেন? আজকে সরকার বড় বড় হোটেল রেস্টুরেন্টে, চাইনিজ রেস্টুরেন্টগুলোতে মদের লাইসেন্স দিয়েছে, ইয়াবার লাইসেন্স দিয়েছে যে যারা কোটি কোটি টাকা রয়েছে তারা বারে যাবে, মদ পান করবে, গরিবেরা পান করতে পারবে না। তার মানে সরকার মদকে নির্মূল করতে চায় না, নিয়ন্ত্রণ করতে চায়। আল্লাহর কোরআন বলতেছে না, মদ নিয়ন্ত্রণ করার জিনিস নয়, মদ হলো একশো পার্সেন্ট সমূলে নির্মূল করার জিনিস। আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, নিশ্চয় নেশাদ্রব্য, মদ, জুয়া, হালাল প্রতিভা, হারাম প্রতিভা, ভাগ্য নির্ধারক সব কিছুকে হারাম করেছেন কে? তাহলে জোরে বলেন, যেটাকে আল্লাহ হারাম করেছে ওটাকে আপনি নিয়ন্ত্রণ করে কিছু লোকে মদ খাবে, কিছু লোকে খাবে না, এটা কি কোনো বিধান হতে পারে? এই জন্য বলি মদ নিয়ন্ত্রণ নয়, আমরা মদকে বাংলার জমিন থেকে একেবারে নির্মূল করতে চাই। বাংলাদেশে মদ নিষিদ্ধ হোক আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত উঠান তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। বাংলাদেশ সরকারের যদি সদিচ্ছা থাকে, বাংলাদেশের প্রশাসনের বাহিনীদের যদি সদিচ্ছা থাকে, মদকে নিয়ন্ত্রণ নয়, এই বাংলাদেশে মদকে নির্মূল করতে দশ মিনিটের বেশি সময় লাগবে না। কথা বলেন না কেন? কিন্তু সেই সদিচ্ছা তো আমাদের নাই। আমরা নির্মূল না করে নিয়ন্ত্রণের পরিকল্পনা নিয়েছি। আল্লাহ বলে না, মদকে নির্মূল নয়, মদকে নিয়ন্ত্রণ নয়, মদকে কি নির্মূল করতে হবে, একেবারে বন্ধ করে দিতে হবে। আজকে হাজার হাজার যুবকেরা, লক্ষ লক্ষ যুবকেরা এই নেশার মধ্যে জড়িত হয়ে গেছে। পিতামাতা চেষ্টা করেও ফিরাতে পারতেছে না। নেশা এমন একটা মারাত্মক জিনিস, যদি কেউ একবার ঢুকে পড়ে এটাকে ছাড়া। তার কারণ কোরআনের দিকে তাকান, আল্লাহ কোরআনে যতগুলো হারাম বিধান দিয়েছে প্রত্যেকটা একটা করে বিধান দিয়েছে, এটা হারাম ওটা হারাম বলেই শেষ, সাথে সাথে হারাম। কিন্তু মদকে আল্লাহ একেবারে হারাম করেনি। আল্লাহ প্রথম বলেছে তোমরা মদ খাও, তবে মদ খাইয়ে মসজিদে যাইও না। তারপর আবার আল্লাহ বলছে তোমরা মদ কম করে খাও। আবার পরে আল্লাহ বলল একেবারে কাছেই যাইও না। আল্লাহ মদ হারাম একেবারে করেনি, তিনটে চারটে স্টেপে করেছে। তার মানে আল্লাহও জানে মদকে ডাইরেক্ট হারাম বললেই হারাম করা যাবে না, যারা ভেতরে ঢুকে পড়েছে আস্তে আস্তে তাদেরকে পরিকল্পনা করে ফিরিয়ে আনতে হবে।
আল্লাহর হেকমতটা ভালো করে বুঝেন। এখন আপনি সরকারি পক্ষ থেকে মদ আমদানি করবেন, বড় বড় বারে দিয়ে দেবেন, আর জনগণকে বলবেন খাইও না, তাহলেই কি জনগণ সেখান থেকে দূরে সরে দাঁড়াবে? না, প্রয়োজনে কোটি টাকা খরচ করবে, পিতামাতার গলার মধ্যে চাকু ধরবে, তারপরেও তার নেশা পান করবে। এই জন্য সরকারকে অনুরোধ করে বলবো, মদ আমাদের জমিন থেকে একেবারে নির্মূল করার দরকার আছে না নাই? আর আমি পিতামাতাদেরকে বলতে চাই, আপনার সন্তানদেরকে যদি হেফাজত করতে চান, আপনার সন্তানেরা কার সঙ্গে মিশতেছে, কোথায় যাচ্ছে, কাদের সঙ্গে ওঠা বসা করতেছে, খারাপ সন্তানদের সঙ্গে মেশে কিনা, এটা দেখার দায়িত্ব হলো পিতামাতা। আরো জোরে বলেন না কেন? তার কারণে একটা কবি বলেছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। এই যে সঙ্গদোষেই কিন্তু সন্তান নষ্ট হয়। আপনার সন্তান যদি ভালো পথে চলে, ও ভালো পথেই চলবে। সেই গাইবান্ধাতে একটা যুবক, একটা নারী, পরিবারের মধ্যে অশান্তি, কলহ, তার সন্তানকে নিয়ে গেছে আত্মহত্যা করতে রেলের নিচে পড়ে। কিসের নিচে পড়ে? সন্তানকে নিয়ে গেছে রেল লাইনে আত্মহত্যা করার জন্য। একটা যুবক এই দৃশ্য দেখার পরে মা এবং সন্তানকে বাঁচানোর জন্য দৌড় দিয়েছে। ট্রেন যখন কাছে এসেছে, তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। সন্তান এবং মাকে বাঁচাতে গিয়ে এই যুবকটাই জীবন দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার মনে বলে এই যুবকটাই হলো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যুবক। তার কারণ সে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে অন্যের জীবনকে বাঁচানোর জন্য। যদিও মাকে বাঁচাতে পারেনি, সন্তানকে বাঁচাতে পেরেছে, সন্তান এখনো বাঁচিয়ে আছে। আমার তো মনে বলে এই যে যেই যুবক একটা মানুষের জন্য, একটা সন্তানের জন্য জীবন দিল, একে বাংলাদেশের রাষ্ট্রীয় পক্ষ থেকে সম্মাননা দেওয়া দরকার ছিল। কিন্তু তার খবর মিডিয়ার মধ্যে আসে না। কোথায় কে গান গায়, কোথায় কে নাচানাচি করে, ওগুলো মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়, অথচ ভালো কাজের প্রচার বাংলাদেশে হয় না। এই যুবকটা একটা ইসলামী আন্দোলনের কর্মী, শহীদি কাফেলার কর্মী। আমরা বলি যেই শহীদি কাফেলার কর্মীরা অন্য মানুষের জন্য জীবন দেয়, এরাই বাংলাদেশের সোনার সন্তান। তার কারণ আপনার সন্তানকে দেখবেন কার হাতের মধ্যে গাঁজা দেয়, ইয়াবা দেয়, বাবা দেয়, এদের সঙ্গে যেন মিশতে না পারে। আপনাকে দেখতে হবে আপনার সন্তানের হাতে কারা কোরআন তুলে দেয়, তাদেরকেই আপনার সন্তানের বন্ধু বানাতে হবে। কার হাতের মধ্যে কোরআন তুলে দেয়, কারা আপনার সন্তানকে নামাজের জন্য ট্রেনিং দেয়, কারা আপনার সন্তানকে ইহতিসাব শিখায়, কারা আপনার সন্তানকে দিনের পথে পরিচালিত হওয়ার ট্রেনিং দেয়, কারা শহীদি কাফেলার কর্মী হয়ে জমিনে দিন প্রতিষ্ঠার কাজে আগ্রহ আন্দোলনের দিকে ধাবিত করে। এইরকম বন্ধুর সাথে আপনার সন্তান যদি ঘোরে, ওই সন্তান ভালো হবে, অন্যের জন্য জীবন দেবে, আপনার টেনশন করা লাগবে না। আর আপনার সন্তান যদি মদখোর, গাঁজাখোর, বাবাখোর ওদের সঙ্গে বন্ধুত্ব করে, আপনার জীবনটা ওই সন্তানের কারণে পৃথিবীতে জাহান্নাম হয়ে যাবে। কোন সন্তানদের প্রতি লক্ষ্য রাখার দরকার আছে না নাই?
এজন্য রাসূল বললেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তিনটা প্রকার মানুষদের ধ্বংস করে দেবে। এক নম্বর যারা নবীর প্রতি দরুদ পাঠ করে না, আর দুই নম্বর যারা কাদের খেদমত করে না, পিতামাতার খেদমত করে না। এজন্য পিতামাতার খেদমতের দরকার আছে না নাই? তাহলে ধ্বংস হবে মোট কয় প্রকার? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার সাহাবীরা জিজ্ঞেস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন তিন প্রকার মানুষেরা ওই হাসরের ময়দানে ধ্বংস হয়ে যাবে। এক নম্বর যারা নবীর প্রতি দরুদ পাঠ করে না, আর দুই নম্বর হলো যারা পিতামাতার খেদমত করে না, আর তিন নম্বর কারা ধ্বংস হবে বলেন তো দেখি। আমরা কি নিশ্চিত হয়েছি জামাতের রোজা আল্লাহর কাছে কবুল হয়েছে? লাইলাতুল কদরটা আমরা পেয়ে গেছি, আল্লাহ আমাদের জীবনের গুনাহটা মাফ করে নিয়েছে? এটা যদি আমরা নিশ্চিত হতে না পারি, ঈদের আনন্দ আমাদের জন্য নয়, ঈদের ফুর্তি তো আমাদের জন্য নয়, ঈদের জামাত আমাদের জন্য নয়। রমজান মাস পাওয়ার পরে যারা জীবনের গুনাহটা মাফ করে নিতে পারে, ঈদের আনন্দ হলো তাদের জন্য। আরো জোরে বলেন। তার কারণ রোজা পাওয়ার পরে যারা জীবনের গুনাহ মাফ করে নিতে পারে না, এদের চাইতে বড় হতভাগা, এদের চাইতে বড় দুর্ভাগ্য, এদের চাইতে বড় কপাল পোড়া এই পৃথিবীতে আর কেউ হতে পারে। সেই রমজান মাস আমাদের মধ্য থেকে বিদায়ের পথে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, সেই কয়দিন পার করে দিয়েছি, চলে গেছে, আর যেই কয়টা দিন আমাদের সামনে আছে, এই কয়টা দিন ইবাদত করার মাধ্যমে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে নেওয়ার দরকার আছে না নাই? আমরা এই কয়টা দিন কোমর বেঁধে রসুলের হাদিস অনুযায়ী কোমরে রশি বেঁধে রসুল ইবাদত করত, ওই রকম রশি বেঁধে কোমরে বেঁধে নিয়ে যেন আমরা ইবাদত করতে পারি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।